আমরা মা দুর্গা, মা কালীর আরাধনা করি, কিন্তু কে এই দেবী জগদ্ধাত্রী? কেন তার আবির্ভাব হয়েছিল? এ গল্প কেবল এক দেবীর আগমনের নয়, এটি দেবতাদের অহংকার ভাঙার গল্প। একবার দেবতারা অসুরদের পরাজিত করলেন। জয়ের আনন্দে তারা ভাবলেন, আমরাই সর্বশক্তিমান। কিন্তু তারা ভুলে গেলেন, শক্তির উৎস সেই পরম ব্রহ্ম, সেই আদ্যা শক্তি। দেবতাদের এই অহংকার দূর করতে পরম শক্তি এক রহস্যময় যক্ষের রূপে তাদের সামনে এলেন। প্রথমে এলেন অগ্নিদেব। যক্ষ তাকে একটি তৃণ দেখিয়ে বললেন, তোমার সমস্ত শক্তি দিয়ে এটিকে ভস্ম করো। অগ্নিদেব অনেক চেষ্টা করলেন, কিন্তু ব্যর্থ হলেন। এরপর এলেন বায়ুদেব। যক্ষ তাকেও বললেন, এই তৃণটি উড়িয়ে দেখাও। তিনিও পারলেন না। শেষে এলেন দেবরাজ ইন্দ্র। কিন্তু ইন্দ্রের সামনে থেকেই সেই রহস্যময় যক্ষ অদৃশ্য হয়ে গেলেন। বিস্মিত ইন্দ্র তখন দেখতে পেলেন, তার সামনে আবির্ভূতা হলেন দেবী উমা হৈমবতী। ইন্দ্র শ্রদ্ধা ভরে জিজ্ঞাসা করলেন, হে মা, কে ছিলেন সেই যক্ষ? দেবী মৃদু হাসলেন, বললেন, হে ইন্দ্র, যাকে তোমরা যক্ষরূপে দেখেছিলে তিনি সেই পরম ব্রহ্ম। তার শক্তি দিয়েই তোমাদের জয় সম্ভব হয়েছে। তাকে ছাড়া তোমাদের নিজের কোনো শক্তিই নেই। তখন দেবতাদের চেতনা ফিরে এলো, তাদের অহংকার ভেঙে গেল, মন ভরে গেল ভক্তিতে। আর সেই সময় দেবী তাদের যে রূপে দর্শন দিলেন, সেই শান্ত, সৌম্য ও জগদ্ধারিণী রূপই হলেন মা জগদ্ধাত্রী। জগৎ মানে বিশ্ব, আর ধাত্রী মানে যিনি ধারণ করেন। তাই তিনি জগদ্ধাত্রী, যিনি এই সমগ্র বিশ্বকে ধারণ করেন নিজের শক্তিতে। তার প্রতিমায় দেখা যায় মা সিংহের ওপর আসীন, আর সেই সিংহ দাঁড়িয়ে আছে এক বিশাল হাতির মাথার ওপর। এই হাতিটি করীন্দ্রাসুর, যে প্রতীক আমাদের ভেতরের অহংকারের। আর মার সিংহ বাহন সেই অহংকারকে পদদলিত করে রেখেছে। মা জগদ্ধাত্রীর পূজা তাই কেবল ভক্তির নয়, এটি অহংকার ত্যাগের সাধনা। তিনি আমাদের শেখান, অহংকার নয়, ভক্তিই আসল শক্তি। এই দেবীয় গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনার এলাকায় Jagaddhatri Puja হয় কিনা। আর এমন আরও আধ্যাত্মিক গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জয় মা জগদ্ধাত্রী।